হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনার জন্য নিউ ব্লগ নিয়ে আসছি, ঈদে কোথায় ঘুরতে যাব তা নিয়ে। তো ফার্স্টে আমরা গাড়িতে উঠে পড়লাম গোবিন্দপুর বাজারে। তো এখান থেকে আমরা এই যে চলে আসলাম রামপুর। তো এখান থেকে নেমে পড়ছি, ক্যান্টনমেন্টের গাড়িতে উঠবো। তো ঈদের জ্যাম ছিল তো তো অনেকক্ষণ দাঁড়ানোর পর একটা সিএনজি পেলাম, এখানে উঠলাম। তো এটা হচ্ছে আমাদের ক্যান্টনমেন্ট ইংরেজ কবরস্থান। সম্ভবত ঈদের দিন বন্ধ ছিল, প্রচণ্ড মানুষ এখানে দাঁড়াইছিল আর কি, ভিতরে যাওয়া যায় না। তো ইয়া এই তো আমরা ক্যান্টনমেন্ট চলে এসেছি, এখন গাড়ির থেকে নামবো আর কি। তো ঈদের বোঝনি তো জ্যাম, তো গাড়ি থেকে নাইমা আমরা কুমিল্লার গাড়িতে উঠলাম। তো ঈদের দিন বলে কথা, সবাই জোড়া জোড়া ঘুরতেছে দেখছেন, আর আমি একলা। এই তো ইয়া আমরা চলে এসেছি ধর্মসাগর পাড় কুমিল্লা। মানুষ কি ভিড়। আর হ্যাঁ, আমাদের মাস্কগুলো পড়ে গেছিলো, তো আমরা মাস্কের দোকান খুঁজতেছিলাম, পাই না। পর অনেক খোঁজাখুঁজির পর একটা মাস্কের দোকান পাইলাম, ওখান থেকে মাস্ক নিলাম আর কি। তো মা ভিতরে ঢুকে দেখে এখানে ভূতের রেস্টুরেন্ট, দেখেই তো ভয় লেগে গেল। তো এই যে দেখেন মানুষের ভিড়, কি বলবো। তবে জায়গাটা অনেক সুন্দর ছিল, আর একটু আগে গেলে হয়তো ভালো ছিল। আমরা যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছিলো প্রায়, তেমন একটা ভালো দেখা দেখা যাচ্ছিল না। আর প্রচন্ড মানুষ ছিল বুঝছেন, ক্যামেরা যে ধরমু মানে শরম লাগতেছিল, তারপরও ধরলাম যেহেতু আমি ভিডিও করতেছি। যে দেখেন জায়গাগুলো অনেক সুন্দর, যারা কুমিল্লার বাহিরে তারা কিন্তু কুমিল্লা ধর্মসাগর পাড়ে এসে ঘুরে যাবেন, অসম্ভব সুন্দর। আপনি গেলে বুঝতে পারবেন কতটা সুন্দর। তো এই যে দেখেন মানে রাস্তা দিয়ে আর ওই দিন হাঁটা যাওয়ার কোনো অবস্থা নাই। তো আমি ভেঙ্গা ভেঙ্গা এই রাস্তা থেকে ওই রাস্তা, ওই রাস্তা থেকে ওই রাস্তা। এই যে দেখেন গেটের সামনে কত জাম, জাম টাম ঠেলা অবশেষে আমিও ভিতরে ঢুকলাম। তো দেখেন কি সুন্দর দৃশ্য, বাট আমি উঠতে পারিনি। প্রচণ্ড মানে কি বলবো, প্রচণ্ড লেভেলের সিরিয়াল ছিল, যার কারণে উঠতে পারিনি। এই সিরিয়ালে যদি দাঁড়াই তাহলে রাত পড়িয়া দিন আসবে, কিন্তু চরকিতে উঠতে পারবো না বুঝছেন।
তো এতে দেখুন কি সুন্দর সুন্দর চরকি ছিল, কিন্তু উঠতে পারি না। বাট এই যে দেখেন, মানে একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগতেছিল, যে ভিডিও করতে যাই সে বলে আপু আমার একটু ক্যামেরার সামনে নেন, মানে তখন একটু অন্যরকম লাগতেছিল আর কি। তো দেখেন সবাই চরকিতে উঠতেছিল, ছোট বড় সবাই, অনেক সুন্দর লাগতেছিল, ভালো লাগতেছিল, কিন্তু কষ্টও লাগতেছিল, উঠতে পারতেছি না। তো দেখেন এই জায়গাটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, এত সুন্দর লাগছিল এই জায়গাটা, এত সুন্দর করে সাজাইছিল। যারা যান নাই মিস করছেন, যারা গেছেন তারা তো গেছেনই। হ্যাঁ, এই অদমের ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, এই অদমের ভিডিওগুলো কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে হলে ফলো করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। এই যে দেখেন নৌকার মধ্যে কত ভিড়, ওইখানেও লম্বা সিরিয়াল ছিল আর কি, যাইতে পারি নাই। মানে মোট কথা হলে যতগুলো চরকি ছিল সবগুলোর মধ্যেই প্রচন্ড লেভেলের জ্যাম ছিল, এত লম্বা লম্বা সিরিয়াল যে রাত পরে দিন আসবে মাগার সিরিয়াল শেষ হবে না। তো এই যে দেখেন, তো একটু হাঁটাহাঁটি করলাম, কয়েকটা পিক উঠাবো ওরকম জায়গাও ছিল না আর কি, তো কষ্ট লাগতেছিল, কি আর করার। তো অবশেষে অদমের ঘোরাফেরার পর একটু খাবার জুটলো আর কি। এই যে বেলপুরি নিলাম, কিন্তু এই আঙ্কেলের বেলপুরিগুলো একটু মজা ছিল না। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা চলে যেতেছিলাম। তো আমার ভাস্তি বলতেছে আন্টি একটা আইসক্রিম কিনে দাও, কিনে দিলাম। এই যে দেখেন কি সুন্দর সুন্দর আচারের দোকান। তো গাড়ি পাইতেছিলাম না, আমরা হাইটে যেতেছিলাম, পরে অবশেষে একটা গাড়ি পেলাম। তো আজকে তো টাটা, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।